এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তোবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। তুমি যদি মাফ না করো আল্লাহ হাসরে, বলো তোমার বান্দার কি উপায় হবে। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, এই শিয়ালকোল বটতলা জামে মসজিদের বর্ধিত কাজগুলো সম্পন্ন করার তৌফিক দেয়। আল্লাহ, তোমার বান্দারা হাজার হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তুমিও তাদেরকে জান্নাত দিয়ে খুশি করিও, জান্নাতের প্রাসাদ দিয়ে খুশি করিও আল্লাহ। ইয়া আল্লাহ, মক্কা মদিনা জিয়ারত না করাইয়া মরণ দিও না, দিও না, দিও না, আমিন। আল্লাহ, উমরা যাওয়ার নিয়ত করছি, যাওয়ার তৌফিক দাও। আল্লাহ, যারা হজ করতে পারে না একবার হলো হজে যাওয়ার তৌফিক নসিব ফরমাও। আমার মা বোনরা যারা হজ করতে পারে নাই, তাদের স্বামীরা যেন তাদের স্ত্রীদেরকে নিয়ে হজে যায়, আল্লাহ সেই তৌফিক তুমি তাদেরকে দান করো। আল্লাহ মসজিদের কাজকে আসান করে দাও। ইয়া আল্লাহ, যে কথাগুলো শুনলাম আমাদেরকে ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকায় দাও। আল্লাহ, আমরা আজকের থেকে দাড়ি আর কাটবো না। আল্লাহ, আর কোনোদিন টুপি ছাড়া নামাজ পড়বো না। ইয়া আল্লাহ, আমরা কোনোদিন পাঞ্জাবি ছাড়া নামাজ পড়বো না। ইয়া আল্লাহ, জামাতের সাথে নামাজ আদায় করিব। আল্লাহ, রমজানের একটা রোজাও ছাড়বো না। ইয়া আল্লাহ, টাকা থাকলে হজে উমরা চলে যাব। ইয়া আল্লাহ, কুরবানির চাঁদে কুরবানি করব। আল্লাহ, বিবি বাচ্চাদেরকে বুরকা পরাবো। আয় আল্লাহ, তো ইউজ বানাবো না। আল্লাহ, নিজের বিবি নিজের মেয়েকে আল্লাহ বুরকা পরায় চালাবো। আজকে শপথ করলাম, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তোবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। তুমি যদি মাফ না করো আল্লাহ হাসরে, বলো তোমার বান্দার কি উপায় হবে? কবরে হাসর আরো আল্লাহ মিজানে পার করিয়া দিয়েন গো আল্লাহ নিজ গুণে। বাবা নাই যার, মাও নাই যার, সংসারে দুঃখ কষ্ট দিও না গো কবরে। আল্লাহ সভাপতি সাহেব অসুস্থ, আল্লাহ তুমি পূর্ণ সুস্থ করো। আল্লাহ লাঠি ছাড়া হাঁটতে পারে তৌফিক দাও। আল্লাহ তোমার ঘরটাকে সুন্দর করে তৌফিক দাও। আল্লাহ নাতির জন্য দোয়া চাইছে, হাফেজ হওয়ার তৌফিক দাও। আল্লাহ আমরা যারা আইছি আমাদের মা বাবারে মাফ করে দাও। আল্লাহ আমি অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ তো নিয়ামত দাও। অনেকে অসুস্থ, ডায়াবেটিস, হার্ট, নানান রোগে আক্রান্ত। আল্লাহ গো তুমি মেহেরবানি করে তোমার কাছে সুস্থতা ভিক্ষা চাই। আল্লাহ সুস্থতা ভিক্ষা চাই। হার্টবিট ভালো রাখো, লিভার কিডনি ভালো রাখো, চোখ দাঁত কান আল্লাহ তুমি ভালো রাখো। আল্লাহ ডায়াবেটিস তুমি কন্ট্রোলে রাখো। আল্লাহ আল্লাহ তুমি মক্কা মদিনা না দেখায় মরণ দিও না। আমার মা বোনদেরকে পর্দা করে চলার তৌফিক দান করো, স্বামীর হুকুম মেনে চলার তৌফিক দান করো। আল্লাহ এক ওয়াক্ত নামাজ যেন খামখেয়ালি করে আর জীবনে কাজা না করি। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার তৌফিক নসিব ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।